স্কুলের নবীনবরণ অনুষ্ঠানে খুব সুন্দর একটা নাচের প্রোগ্রাম ছিল, যেখানে তিতলিও ছিল, কিন্তু তিতলির ছোট্ট একটা পার্ট ছিল আর বাকি ছিল ওর বান্ধবীরা। আর সবাই মিলে দেখো কি সুন্দর একসঙ্গে শাড়ি পরে নাচ করছে। সত্যি ছোটদের এই ধরনের নাচগুলো দেখতে এত ভালো লাগে, সেটা শুধুমাত্র এদের নয়, সবার ক্ষেত্রে। আর ছোটোবেলায় দেখো স্কুলে প্রোগ্রাম মানে নাচের অনুষ্ঠান, আমি সত্যিই আমার খুব খারাপ লাগে। আমি যখন ছোট ছিলাম আমাদের কিন্তু এরকম হতো না, তখন এতটাও স্কুলে সব কিছু মিলেমিশে হতো না। আমরা জাস্ট স্কুলে যেতাম আসতাম খেলাধুলা করতাম, কিন্তু এরকম সেজে গুজে প্রোগ্রাম সত্যি অসাধারণ। আমার তো এখন ভীষণ ভালো লাগে। আর আমিও না ছোটোবেলায় এই স্কুলেই পড়তাম, তো আমি যখন আমার মেয়েকে দিতে যাই স্যাররা ভীষণ খুশি হয়, স্যাররা আমাকে খুব ভালো করে চেনে। আর ওদের এই নাচটা দেখো কি সুন্দর লাগছে, আর সবাই মিলে একসঙ্গে হলুদ কালারের শাড়ি পরেছে, একসঙ্গে সেজে গুজে কত সুন্দর একটা পরিবেশ স্কুলে তৈরি হয়েছে। স্কুলে এই ধরনের নাচের জন্য ওদেরকে প্র্যাকটিস করা হয়। বৃষ্টি এমনি সুন্দর করে নাচ করে, রাশিও পারে, তিতলি একটু কম নাচ করে, ওর একটু লজ্জা বেশি। তো আমি সবসময় ওকে বলি তুই ওদের সঙ্গে একটু নাচ টাচ কর, কিন্তু ও খুব একটা করতে চায় না। তাই ওদের সবাই মিলে মাঝখানে ওর একটা ছোট্ট পার্ট ছিল, যেটা আমি একটা শর্ট ভিডিওতে ছেড়েছি, তোমরা সেখানে তিতলিকে দেখতে পারবে। আর এখানেই ওর কাছের বান্ধবীরা রয়েছে, যারা কিনা সবাই একসঙ্গে তালে তাল মিলিয়ে হলুদ শাড়ি পরে নাচ করছে। আর এরকম সাজটা সত্যি সরস্বতী পুজোতেও সবাই করে। সবার এই মিলেমিশে থাকাগুলো সত্যি অসাধারণ লাগে। বৃষ্টি সে কখনো নাচ শেখেনি, কিন্তু তবুও ওর নাচের একটা ক্যাপাসিটি আলাদা আছে। আর রাশিও শেখে না, ঈশানী ও নাচ শেখে। আর ওটা দেখেই তোমরা ভিডিওতে বুঝতে পারছো সব থেকে মোটা করে যে বড় সড়ো আছে ও নাচ শেখে। আর বাকি যে তিনজন রয়েছে ওরা কিন্তু কেউই নাচ শেখে না। তো তারপরে ওদের স্কুলে প্র্যাকটিস করার পরে ওরা যেটুকু শিখেছে বা যেটুকু করেছে খুব সুন্দর হয়েছে। সবাই মিলেমিশে এভাবেই একসঙ্গে থাকুক, ওদের জীবনটা হাসি খুশিতে ভরে থাকুক, এটাই সবসময় ঈশ্বরের কাছে কামনা করি। যে ছোটোবেলার দিনগুলো ওরা সত্যি বড় হয়ে যেমন আমরা মিস করি, কালকে যখন ওরা এই ভিডিওগুলো দেখবে ওরাও মিস করবে যে এত সুন্দর দিন ছিল আমাদের। ওরা সবাই এখন উঁচু ক্লাসে উঠে গেছে আর আমার অনেক লেট হয়ে গেছে ভিডিওটা ছাড়তে। তোমরা সবাই দেখে বলো তোমাদের এর মধ্যে কার নাচ সব থেকে ভালো লেগেছে। ঠিক আছে, 1 নম্বর 2 নম্বর যেভাবে যার মনে হয় সেইভাবে সে বলে দিও। ওরা সবাই একসঙ্গে মিলেমিশে এভাবেই থাকুক।